আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমাদের চ্যানেলের দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আমরা ইতিপূর্বে একটা ভিডিও দেখেছিলাম যে একটা বাগানের সমস্যার কারণে সেই বাগানে আমরা এসেছিলাম পরিদর্শনে। দেখছেন কি অবস্থা, আমি এর উপরে জিন হাজির হয়েছিল। এখানে মানুষ আসে কিন্তু সে ভালো অবস্থায় ফিরে যায় না, সমস্যা হয়। সামনে আছে বিল, সেই বিলের ফসলগুলো তারা তুলতে পারে না। তাই আমরা একটা আসনের ব্যবস্থা করছি। আসনের ব্যবস্থা করে তাকে আমরা হাজির করে বশীভূত করে তাকে এখান থেকে আমরা বিদায় করব, যেন পরবর্তীতে এই এলাকার কোনো লোকজনের কোনো সমস্যা না হয়। ইনশাল্লাহ ভিউয়ার্স আমাদের পাশে থাকবেন। আমাদের আমার গুরু আব্দুল কবিরাজ, তারই আমি শিষ্য, সে আমার পাশে আছে, সেই সব কিছু করবে। আপনারা দেখুন। আসেন,
আল্লাহ ভরসা খোদা, আমি বন্ধ হরি ফেলাবো।
বন্ধ করে নিই। আগে বন্ধ করতেছে আমাদের গুরু, মন্ত্রগুলো ভালো করে শুনুন।
উত্তরে বন্দনা করি মক্কা মদি মা, উত্তরে বন্দনা করি মা মনসার, পশ্চিমী বন্দনা করি আমার মক্কা মদিনা, দক্ষিণে বন্দনা করি হিমালয় সাগর, পূর্বেতে বন্দনা করি গড়। আল্লাহর নাম সরল করে আপনাদের কাছে আমি সব এখানে বন্ধ হরব ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
বন্ধ নির্বন্ধ বন্ধ সর্ববঙ্গাস বন্ধ পাতালি বন্ধ আমার দেশল বন্ধ যে করিবে ঘর দোহাই লাগে আল্লাহ রসুল দোহাইলে মা ফতেমা আল্লাহ কর্তা আল্লাহ মোহাম্মদ লাই বন্ধ তিন কথা দেহ শরীর করিলাম বন্ধ আমার হুকুম দুতিলার আসমান ভাঙে জমিনে পারে দোহাই আল্লাহ রসুল দোহাইলে মা ফতেমা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একে একে ডাকি নয় লোক কাটিলাম সৈন্যবারে কাটিলাম সৈন্য গ্রহণ করি নরসিংদীর দোয়াই পড়ল আল্লাহ দোয়াই আল্লাহ রসুল দোয়াইলাম মা ফতেমা। একে একে ডাকি নরসিংদীর দুর্দশার পদ্মাবতী আলী পালা নতুনুর আল্লাহ করিলাম সৈন্য গ্রহণ করি নরসিংদীর পদ্মাবতী দোয়াই আলী দোয়াই মা মনসার কার্তিক গণেশের মাথা খাই। বুদ্ধিবন্ধন বুদ্ধিবন্ধন বুদ্ধি করি দাস যতক্ষণ থাকি আমি শক্ষ বন্দি কারাকারে উদুন ধার ধার ছাড়া উদুন যায় নয় লক্ষ দেবতার মাথা খাই দোয়াই মা মনসার কার্তিক গণেশের মাথা খাই।
মাথা খায়
চাপ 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 দম করিলাম একে একে ডাকিলাম সৈন্য গ্রহণ করি কুতালে কালিয়া নাগরিক ডাকি জলদি করি একে একে ডাকি দেহটা গুরুদাসর পদ্মাবতী একে হরদত আলী দোয়াই হরদত আলী দোয়াই লাগে আল্লাহ রসুল দোয়াই লাগে মা ফতেমা।
ফতেমা
একে একে ডাকি সৈন্য গ্রহণ করি নিশিন্দির গুরুদাসের পদ্মাপতি আলিফ আল্লাহ নুরতে নুর আল্লাহ নাম দেন দৌলত একে একে ডাকি যত রাতে আলী কৌল দৌলত এত একে নসিন্দির গুরুদাসের পদ্মাপতি দোয়াই হরদত আলী দোয়াই হরদত আলী দোয়াই লাগে মা ফাতেমা।
ফাতেম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বুদ্ধিবন্ধন বুদ্ধিবন্ধন বুদ্ধি করি দাঁড়, যতক্ষণ থাকি আমি স্যার উপরে এতক্ষণ থাকি তুই বন্দি কারাকারে উদুন উদুন ধায় ধার ছাড়া উদুন ধায় নলক্ষ দেবতার মাথা খায় দই কামুর কামুক্ষ যায় সৈন্য বরে আলী দই মা মনসার দই মা মনসার দই মা মনসার হরদত আলীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওই যে এসে গেছে, এসে গেছে।
আসুক আসুক,
আল্লাহু
আল্লাহু
আপনি
আকবার,
আকবার,
আসনে যা খালি করবেন সেটা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দেখি এখন আটকা ভালা দেবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্স আসেন, আপনারা দেখেন আমরা একটা আসনের ব্যবস্থা করছি সেই জায়গাতে। দেখেন আসনটি দেখেন।
এখন বন্ধ করে দিছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বসেন বসেন বসি এবং হাজির করেন।
দাঁড় ছাড়া উদন দায় নয় লক্ষ দেবতার মাথা খায়, দাঁড় ছাড়া উদন দায় নয় লক্ষ দেব মাথা খায়, নয় লক্ষ দেবতার মাথা খায়।
এগিয়ে আসো ক্যামেরাম্যান, এগিয়ে আসো ভাই।
দয় মা মনসার, দয় মা মনসার উদন উদন ধায় ধার ছাড়া উদন ধায় নয় লক্ষ দেবতার মাথা খায়। দোয়াই মা মনসার কার্তিক গণেশের মাথা খায়।
ভাই আপনি বসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার আগামীকালকে আমার গায়ে হাজির হয়েছিল।
দই মা মনসার, দই মা মনসার, দাঁড় ছাড়া উদন যায়।
আমার অবস্থা খুবই খারাপ ছিল, আমি খুবই অসুস্থ, এই জন্য সুদন ভাই আমার আসনে বইছে, সুদন ভাই পুরো গায়ে হাজির হবে।
দই মা মনসার,
আপনারা আমাদের চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
দই হযরত আলী।
আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। আর আপনারা যদি নানান রকম সমস্যা হয়ে থাকে ভিউয়ার্স, আমাদের ভিডিওর মাঝে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা যে কোনো মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব খোলা আছে, যোগাযোগ করতে পারবেন আমাদের সঙ্গে।
আল্লাহু আকবার। এনে বড় একটা সমস্যা হয়ে গেছে, ইনশাআল্লাহ হাজির হয়ে গেছে, হাজির হাজির।
এগিয়ে আসো, এগিয়ে আসো, এগিয়ে
আসল বল, বল কি চাই বল বল।
এই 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 কেন ডেকেছিস?
হ্যাঁ বল, যে কি সমস্যা, এই সমস্যার সমাধান করা লাগবে এনে।
কেন ডেকেছিস? কেন ডেকেছিস আমাকে?
তুই এখানে থাকিস কি জন্য আগে এটা বল।
আল্লাহ ভরসা খোদা কি যে নাই তুই।
কেন ডেকেছিস?
তুই
আমি আমি রক্ত খাই, আমি রক্ত খাই, আমি রক্ত খাবো তোর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রক্ত খাওয়ার
রক্ত খা,
কেন ডেকেছিস?
মতন বুদ্ধি আমি তুই
রক্ত খাবি মানে
কেন ডেকেছিস?
আটকা ফেলেছি।
রক্ত খাবি মানে লোকে খাবি, এই অবস্থা করছিস কেন ভাই তাই বল।
তুই তুই আমাকে চিনিস না, তুই আমাকে চিনিস না। আমি তোকে শেষ করে দেব, তোর বংশ শেষ করে দেব, নির্বংশ করে দেব।
এই তোকে কি চিনতে হবে? এই তোকে কি চিনতে হবে? আমার গুরু আইছে এখানে, তোকে কি চেনা লাগবে আমার?
আল্লাহু আকবার,
বরবা বরবা আপনি দাঁড়ান এক মিনিট আগে কাহিনীটা শুনিল। এই এখানে থাকিস কি জন্য আগে তাই বল।
আমি এখানে অনেক দিন, অনেক দিন, অনেক বছর, অনেক বছর হলে আমি এখানে থাকি।
আচ্ছা আচ্ছা আপনার কথা আমি বুঝলাম, তবে ওই ভাই কি এই অবস্থা করছেন কি জন্য আগে এটা বলেন।
আমাকে কেন রেখেছিস? ও ও এখানে এসে আমি যেখানে থাকি সেখানে এসে পেশাব করেছে দাঁড়িয়ে থেকে, তাই তাই ওকে আমি শেষ করেছি, তাই আমি ওকে শেষ করেছি।
আচ্ছা আচ্ছা ওই লোকে কি তো শেষ করেছিস, যাই হোক অসুস্থ, তুই অন্য লোকজনে ডিস্টার্ব this কেন আগে এটা বল।
ওরা ওরা সবাই মানুষ জাতি, ওরা সবাই মানুষ জাতি, ওরা আমার শত্রু, ওরা আমার গা ভরে পেশাব করেছে।
হ্যাঁ আমি জানি মানুষ জাতি ওরা।
কাউকে ছাড়বো না, সবার রক্ত খাবো।
ভিউয়ার্স
আল্লাহু আকবার। তো পুরা মারবো, পুরা মারবো তো ইনশাআল্লাহ,
যদি বিশ জন মানুষ জাতি থাকে এমনি বরবা বরবা বিশ জন জন মানুষ মানুষ জাতি থাকে ভিউয়ার্স, যে কোনো দুইজন তিনজন দশজন হিসাব করতে পারবে, কিন্তু বাকি দশজন করতে পারবেন না। দেখছেন ইয়ার আচরণ দেখছেন? এই বাকি দশজন করছে, তুই ওই দশজনের শাস্তি দিছিস কেন আগে এটা বল।
ওরা ওরা সবাই এক লাইনে থাকে, সবাই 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 মানুষ।
পুরা মারবো।
দাঁড়া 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 দাঁড়া,
আল্লাহু আকবার।
না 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 না
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর আর একটা কথা আমি জিজ্ঞাসা, তুই ভালো কথা, তুই মানুষজনে কি করছিস ভালো কথা, তুই এখান থেকে যাবি কিনা?
না না, আমি যাব না,
যাবি না,
যাবি না?
না
যাবি না,
যাবি না
যাবি না?
না।
বড় ধরেন তো।
ব্যবস্থা করব, ব্যবস্থা করব, এ
এ তুই যাবি না কি জন্যে?
ধর।
এ ব্যবস্থা করবো রে,
আল্লাহু আকবার,
যাবি না কি জন্যে? তোর ব্যবস্থা নিব, তোর ব্যবস্থা কি নিব?
ব্যবস্থা নিব, ব্যবস্থা নিব রে।
আল্লাহু আকবার,
আবার হাসিস, ব্যবস্থা নেবো নাকি তাই ক,
আল্লাহু আকবার।
কেউ পারবি না, কেউ পারবি না।
বরবা দাঁড়ান এক মিনিট,
ব্যবস্থা নেবো নাকি তাই ক।
আপনাকে না একটু আগে পড়ি ছাড়েন, আগে এখন বেরিয়ান
বুদ্ধি বন্ধন বুদ্ধি বন্ধন বুদ্ধি করি দাস, এতক্ষণ থাকিস সৈন্যবরে, এতক্ষণ থাকিস তুই বন্দি কারা দাঁড় দাঁড় ছড়ে উঠে যায় ললক্ষ দেবো তোর মাথা কাট। দুয়াই মা মনসার, দুয়াই মা মনসার, দুয়াই মা মনসার।
বাইরান বাইরান আগে বাইরান বাইরান। এই তুই যাবো কিনা? এই তুই যাবো কিনা?
যাবি কিনা বল,
আমাকে মারিস না, আমাকে মারিস না, আমাকে
এই তুই যাবো কিনা তাই বল।
তুই যাবো কিনা, যাবো
মারিস না, আমাকে মারিস না,
কিনা বল,
কিনা?
আমাকে মারিস না, আমাকে মারিস না, আমাকে মারিস
বল
বো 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 হ্যাঁ
না, আমাকে মারিস না, আমাকে মারিস না।
তুই এখন
বল।
আমি আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমি যাবো, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে।
কাহিনীটা কি করতে চাচ্ছ তাই তুই যাবো কিনা বলা
আমি যাবো, আমি যাবো, আমি যাবো।
থামেক, আমার পাঁচ পাঁচ কথা কয় লাগবেন ভামেক ইনশাল্লাহ।
আর এখানে আর কখনো আসবো না। আমাকে আমাকে ছেড়ে দে, আমি আর আসবো না, আর আসবো না, আর আসবো না, আর
থাকবুলাই
সত্যি করে কইস, তুই তো আবার আইছিস তখন পুরা মারবো এখানে।
আসবো না। আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আমি আমি চলে যাবো, আমি চলে যাবো। আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি এখানে আব্দুল কবির।
আর একটা সাজা দেবো।
মনসা ওই মা ওই মা মনসা কার্তিক গণেশের মাথা
বাবু বাবু
যাবো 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 যাবো, আমাকে ছেড়ে দে, আব্দুল কবিরাজ, আব্দুল কবিরাজ এসেছে রে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমি যাবো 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 যাবো, আমি যাবো,
বুদ্ধি বন্ধন বুদ্ধি বন্ধন বুদ্ধি দাস যতক্ষণ থাকি আমি সৈন্য পরে এতক্ষণ থাকি তুই বন্দিকার আকারে ধার ছাড়া হতে যায় নয়
আর তোর তোর বল ইচ্ছা থাকে ইচ্ছা পূরণ করবো,
আমি যাবো আমি যাবো
লক্ষ দেবতার মাথা
সমস্যা নাই।
আমি যাবো, না না আমি
সব পুরা
চল
যাবো আমি যাবো।
মারবো।
বড় গুরু থামেন থামেন, ওকে সান্ত্বনা দেন।
আল্লাহ
হ্যাঁ তুই শান্ত শান্ত শান্ত।
আমাকে মারিস না।
আচ্ছা তো কিচ্ছু করবো না, তো কিচ্ছু করবো না আমরা, তুই শান্ত। তুই আমাদের সঙ্গে আগে দুই চারটা কথা বল, তুই পরে আয়, এখন চলে যাওয়ার কথা বলছিস, শ্বাস দিবে, পরে আসি বলবি না তো আবার। আমার এখানে ইচ্ছা আছে, আমি আগে ইচ্ছা পূরণ আমাকে নানান রকমের জিনিস দিবি, তারপর আমি যাবো। আর পরে আসি দুদিন পর কবি না তো।
বল
না রে না না না, এখানে আব্দুল কবিরাজ এসেছে রে। আমি বুঝেছি আমার জীবন শেষ করে দেবে ও, আমাকে পুড়িয়ে দেবে, আমাকে বোতলে বন্দি করবে, আমাকে মেরে ফেলবে।
আর একটু পুরাবো।
আমি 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 থাকবো না, আমি থাকবো।
শ্বাস দেওয়া
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আব্দুল কবিরাজ কি ঘটছে, আব্দুল কবিরাজ সাথে সুজন ভাইয়ের সাথে কি ঘটতেছে আপনারা দেখতে পাচ্ছেন।
আমার বাঁধন ছেড়ে দে, হাতের বাঁধন ছেড়ে দে।
ওই মা হ্যাঁ ধরিস পরিদিন না, ধরে ধরে করতে আমি ধর ধরে আমি যাই আটকাতে ধর ধরলে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। সুজন ভাই, সুজন ভাই, সুজন ভাই,
ভাই সুজন ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম।
সুজন ভাই, বড় ভাই, সুজন ভাই, সুজন ভাই, সুজন ভাই, ভিউয়ার্স আপনারা দেখতেন সুজন ভাই অসুস্থ।
সুজন ভাই, সুজন ভাই, সুজন ভাই,
সুজন ভাই, সুজন ভাই, সুজন ভাই, সুজন ভাই, সুজন
সুজন ভাই, সুজন ভাই, সুজন ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু
ভাই, ভাই
কি হয়েছে?
আকবার, আল্লাহু আকবার,
কি কি কি
ভাই আপনি ঠিক আছেন ভাই?
আল্লাহু আকবার,
উঠেন উঠেন ভাই, উঠেন, আপনি উঠেন, আপনাকে উঠেন।
হ্যাঁ কি কি কি
আল্লাহু আকবার।
উঠেন ভাই, উঠেন, আপনাকে উঠেন ভাই, আপনি উঠেন ভাই।
তোলো পরের একদিন তুলে গেলাম। আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
কি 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 বলেছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কি বলে কি বলে গেছে?
হ্যাঁ চলে গেছে, চলে গেছে, কঠিন
চলে গেছে,
আর আসবে না তো? না
শাস্তি না আর আসবে না, চলে গেছে।
আর আসবো না, ওকে একবার আটকা ফেলাইছি আমি।
খুবই যাইনি বড়
আল্লাহু আকবার। হ্যাঁ
তো ভিউয়ার্স,
খুবই যাইনি।
খুব খালি যাইনি নাই,
আমি জানি না এখানে কি হয়েছিল না হয়েছিল। হামিম হামিমের উপরে হাজির হওয়ার করার কথা হয়েছিল, কিন্তু হামিম একটু অসুস্থ হওয়ার কারণে আমার উপরে হাজির করা হয়েছিল। আমি জানি না এখানে কি হয়েছে। তো আশা করি আমার গুরু যিনি কবিরাজ, আব্দুল কবিরাজ, তার নাম দেশ বিদেশে সব জায়গাতে সব জায়গাতে অবশ্যই অবশ্যই যারা চিনে থাকেন, যারা তার কাছে চিকিৎসা নিয়েছেন অবশ্যই জানবেন। তো ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। যদি কোনো সমস্যা হয়, খুদার কসম, খুদার কসম কেটে বলতেছি, একটি পয়সাও নেব না, একটি পয়সাও না। আপনারা ফোন দিয়ে সমস্যার কথা জানাবেন, ইনশাআল্লাহ এর সমাধান হান্ড্রেডে হান্ড্রেড পাবেন, হান্ড্রেডে হান্ড্রেড।
কোনো মা বোনের কোনো সমস্যা হলে।
আপনি উপকৃত হলে আরো দশজনকে বলবেন। শুধু এটুকুই আমাদের করজোরে দাবি।
করজোরে দাবি করে বলতেছি, শুধু এটুকুই দাবি, ইনশাআল্লাহ সফলতা অর্জন করবই ইনশাআল্লাহ।
আমি কথা দিচ্ছি আল্লাহর তরফে না, আপনার কাছে কোনো মা বোনের কিন্তু কোনো সমস্যা হয়, কোনো দুটি মেয়ে ছাড় পালে কোনো সমস্যা হয়, বাড়িওয়ালার সাথে দুটি কোনো ঝগড়া ফেসাদ হয়, মিল হয় না, আমি সমস্যা কথা দিলাম আল্লাহর তরফে, আমি এটা ভালো করে দেবো, মিল করে দেবো। আমারও এক লাতিন আছে ধরেন, আপনিও এক লাতিন, আমার সব মাও আমার বোন। আর একটা কথা কয়া দিই, যদি আপনার কোনো সমস্যা হয়ে গেছে, আগে কোরআনের ভিতরে আছে হাসরের শেষে তিন আয়াত আল্লাহ পরেই মা, সবার উপরে লাইছে কাক, শুধু মা, মা জগতের মা ফতেমা তাক্কা সেই স্বামীর জুতি। সাত দিন আপনারা মাথাত লাভি পর্যন্ত সাত দিন ফুদির জীবনে তুমি ছাড়া সে স্বামী মুখ দিয়ে তার বাড়াবি লয়। কোনো মা বিটির যদি কোনো সমস্যা হয় তাকে আমি আল্লাহর তরফে কথা দিচ্ছি, যদি কোনো সমস্যা হয় তাকে আল্লাহর তরফে কথা দিচ্ছি, শুধু খালি হাসরটা যদি বোর হয় তাহলে স্বামী দেয় দিন, আর স্বামীর হলি বউ দিন দেয়।
আল্লাহর আকবার,
এই হাসরটা কয় আল্লাহ পরেই মা। আল্লাহ কোরআনের ভিতর হাঁসের ভিতর দিছে যে বাপের নাম লিখছে শুধু তিনবার, আর মায়ের নাম লিখছে কয়বার? নিরানব্বই বার। সেকে জগতের মা ফতেমা, সবার উপরে লাইছে কাক মা।
ফতেমা,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহর আকবার। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কোনো সমস্যা হয় ইনশাআল্লাহ দ্বারা আমরা একটি পয়সাও নেব না, শুধু ফোন করবেন, আপনার সমস্যা জানাবেন। সমাধান করতে না পারলে আমরা কথা দিচ্ছি সারা জীবনের জন্য এই চ্যানেলটা আমরা বন্ধ করে দেবো প্রয়োজন হলে। আল্লাহর আকবার, আল্লাহ সর্বশক্তিমান, ইনশাআল্লাহ আমরা সফলতা অর্জন করবই। আল্লাহর আকবার। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ, এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, ওয়ালাইকুম সালাম।